আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এক আপুর অনুরোধে আজ নিয়ে এসেছি স্পঞ্জ কেকের রেসিপি। তো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টিস্পুন বেকিং পাউডার। সব কিছুকে ভালোভাবে চেলে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। অন্য একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি, ডিমের কুসুম দুটোকে আলাদা করে নিয়েছি। এখানে বিটারের স্পিড একে রেখে কয়েক সেকেন্ড বিট করে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি চিনিটাকে দুইবারে মিশিয়ে নিয়েছি। এরপরে ডিমের ফোম পারফেক্টভাবে হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমের কুসুম। এরপর হাফ টেবিল স্পুন ভ্যানিলা এসেন্স। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এখানে আপনারা চাইলে রান্নার তেলটা স্কিপও করতে পারেন। তো এরপরে আগে থেকে চেলে রাখা ময়দাগুলো দিয়ে শুকনো উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে, আমার এখানে স্পিডটা একটু বেশি আছে। তো আপনারা খুব ধীরে ধীরে আলতো হাতে মিশিয়ে নেবেন, ডিমের ফোমটা যেন নষ্ট না হয়। এরপরে একটা মোল্ডে ঢেলে আমি ওভেনে বেক করে নিয়েছি। আপনারা চাইলে গ্যাসের চুলাতেও মিডিয়াম আঁচে বেক করে নিতে পারেন।